Uncle, সুদ খাওয়ার সর্বনিম্ন গুনাহ কি জানেন? মায়ের সাথে জেনা করা। আর আপনি সেই এত বড় অপরাধ করতেছেন। ওয়াও, গাড়িটা কি সুন্দর! আমার বাবার যদি এরকম একটা গাড়ি থাকতো তাহলে আমার বাবা আমাকে নিয়ে অনেক জায়গায় ঘুরতো। কিন্তু আমাদের তো গাড়ি কেনার সামর্থ্য নেই, আমরা তো অনেক গরিব।
কি ব্যাপার, কে তুমি?
আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম। তুমি আমার গাড়ি স্পর্শ করতেছো কেন? হ্যাঁ, কে তুমি? তোমার বাবার নাম কি?
আমার বাবার নাম লোকমান।
ও লোকমান হুজুরের মেয়ে তুমি? আমার গাড়ি দেখতেছো কেন?
আঙ্কেল, আমাদের তো গাড়ি কেনার সামর্থ্য নাই, তাই আমি একটু দেখতেছি।
বাবা বাবা বাবা, আঙ্কেল আমাদের গাড়ি কেনা তো সামর্থ্য নাই, তোরা হলো গরিব মানুষ, গরিব মানুষ আবার গাড়ি কিনতে পারে? আমার গাড়িটাই তো নোংরা করলা। আর তোমার বাবা কোথায়?
আমার বাবা নামাজের জন্য বের হচ্ছে।
বাইর হচ্ছে না? তোমার বাবাকে তো ধরতে যাচ্ছি, আমার কাছ থেকে টাকা নিয়েছে, লাভের টাকা দিচ্ছে না। আজকে তোমার বাবার একদিন কি আমার একদিন। আর আমার গাড়িটাই নোংরা করে ফেললে। দাঁড়ান, আরে রাখো তোমার সালাম।
আসসালামু আলাইকুম।
এই বলো, আমার টাকা কোনদিন দিবা?
ভাই, আপনাকে তো আমি টাকা দিতে চাইছিলাম, কিন্তু আপনি তো নেন নাই।
নিব কেমন করে? হ্যাঁ, এদিকে এক মাসের লাভ যে হয়েছে দশ হাজার টাকা, এটা কে দিবে?
ভাই, আমি তো আপনার থেকে ধার নিয়েছিলাম, কর্জে হাসানা।
বাবা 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 বাবা, সুন্দর কথা তো বলতে পারো। ধার নিয়েছো না? ধার নিয়েছো, কর্জে হাসিনা নিয়েছো। ওগুলো যুগ এখন নেই, এখন সুদের যুগ।
ভাই, আমি তো আপনার থেকে সুদ হিসেবে টাকা নিয়ে নিই, আমি কর্জে হাসানা হিসেবে নিয়েছি, আমি ওই টাকা আপনাকে দিয়ে দিব।
বাহ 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 বাবা, সুন্দর কথা তো বলতে পারো। টাকা যখন নিয়েছো, উপকার হয়েছে না ক্ষতি হয়েছে? আমাকে টাকা দিলে লাভ সহ দিতে হবে, না হলে তোমার খবর আছে। আর যদি টাকা না দাও তাহলে কিন্তু তোমার বিপদ আছে। কালকের মধ্যে টাকা নিয়ে যাবা, কথাটা মনে রাখিও।
ভাই, আমি আপনাকে তো টাকা দিতেই চাইলাম, আপনি দিয়ে দিন।
আবার কথা বলো, আবার।
কালকের মধ্যে টাকা আনবা, না হলে কিন্তু তোমার খবর আছে। কথাটা করলাম। হ্যাঁ, বেয়াদব কথাকার, টাকা নিবে কোনো খোঁজ থাকবে না।
বাবা তুমি কোথায় যাচ্ছ?
আমু, আমি তোমার ওই সাইদ আঙ্কেলের বাড়িতে যাব। ও আমার কাছে টাকা পাইতো কিছু, আমি টাকাটা দিয়ে আসি। তুমি বাড়িতেই থাকো।
আমিও যাব তোমার সাথে।
আমার সাথে যাবে?
হুম।
আসো।
এখনো আইতেছে না, ফজরের নামাজ পড়ে আইতে চাইছে, এখনো নাই। আজ আসুক, তারপর দেখি।
সালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আজকে আপনার টাকা নিয়ে আসছি।
নিয়ে যাচ্ছ?
হ্যাঁ ভাইজান, আপনি যা দিয়েছিলেন ওই তিরিশ হাজার, সেটাই আমি নিয়ে আসছি।
কত টাকা নিয়ে যাচ্ছ? আবার ওই কথা? হ্যাঁ, আবার ওই কথা তোমার? তোমাকে না আমি বারবার বলছি যে তিরিশ হাজার টাকা আমি নিব না। শোনো, সুদ সহ টাকা হচ্ছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা তোমাকে দিতে হবে।
আঙ্কেল আপনি কি বললেন?
কি বলি শোনো নাই? শোনো নাই কি বলছি? তোমার বাপ টাকা নিয়েছে তিরিশ হাজার আর সুদ হয়েছে দশ হাজার, মোট চল্লিশ হাজার টাকা।
আঙ্কেল আপনি সুদ খান, সুদ খাওয়া তো হারাম। আঙ্কেল সুদ খাওয়ার সর্বনিম্ন গুনাহ কি জানেন? মায়ের সাথে জেনা করা। আর আপনি সেই এত বড় অপরাধ করতেছেন, আপনি তো এটা ঠিক করতেছেন না। হয়তোবা আপনি জানেন না এত বড় পাপ হয় সুদ খেলে। আঙ্কেল এখনো সময় আছে, আপনি সুদ খাওয়া ছেড়ে দেন, না হলে আপনাকে পরকালে জাহান্নামী হতে হবে।
তোমার মেয়ে কি সুন্দর আমাকে জ্ঞানী কথা বলল, আমি তো কখনো ভাবিনি। মামনি, তুমি এত ছোট মেয়ে হয়ে এত বড় কথা বললে, আমি তো কখনো ভাবিনি। আসলে সুদ খাওয়া পাপ, আর এই মুহূর্তে যদি আমি মারা যাই আমি জাহান্নামী হব। ভাই আমার, এই টাকার জন্য তোমাকে আমি অনেক কষ্ট দিয়েছি, তোমাকে মারধরও করেছি, গালাগালি করছি, তোমার ছোট্ট মেয়ে আমার চোখ খুলে দিয়েছি। জানি না মহান আল্লাহ পাক আমাকে ক্ষমা করে কিনা।
ভাইজান, আল্লাহ তাআলা অনেক ক্ষমাশীল, উনি চাইলেই আপনাকে ক্ষমা করতে পারেন। আপনি যখন আপনার ভুল বুঝতে পেরেছেন, এটা অনেক কিছু। এই যে আপনার টাকা, আপনার টাকাটা নিয়ে নেন, এরপর থেকে আর সুদ খায়েন না। আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই ক্ষমা করবেন।
তা ঠিক আছে ভাই, মনে কিছু নিও না। হ্যাঁ, তোমার মেয়ে অনেক জ্ঞানী, তুমি ভাগ্যবান বাবা।
ঠিক আছে।
মামুনি, আজ তুমি আমার চোখ খুলে দিয়েছো, আমি তোমার জন্য দোয়া করি আল্লাহ পাক সারা জীবন যেন তোমাকে ইসলামের পথে কবুল করুক। ঠিক আছে? আচ্ছা, তাহলে গেলাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।